শুভরাত্রি বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই রাত সাড়ে আটটা মতো। তো এদিকে আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা বলতে আমি তো এদিকে রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, মামাম সোনাও রেডি হয়ে গেছে। আর এদিকে ভাগ্নি ওইদিকে পুরোপুরি রেডি হয়নি, তো আমি এদিকে রেডি হচ্ছি টুকটুক করে। এই লাল শাড়িটা পরেছি। হঠাৎ করে কোথায় যাচ্ছি জানো তো? একটা অনুষ্ঠান বাড়িতেই নেমন্তন্ন রয়েছে, হঠাৎ করে সেখানে যেতে হবে। তো এই শাড়িটা পরে নিয়েছি, পুজোর সময় নিয়েছিলাম, তোমরা তো সকলেই দেখেছো বা পরেছি তখনও দেখেছো। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আর কোনো কাজ বাজ শেয়ার করছি না। আর এই ব্লগে কিন্তু মানে দুটো দিনের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেহেতু মাঝে দুটো দিন ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারিনি সেই ক্ষেত্রে। আর আগের দিন মার্কেট থেকে কী কী কিনেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের ভিডিওতেও শেয়ার করা হয়নি। চলো তবে টুকটুক করে সেগুলোকে শেয়ার করা যাক। এই যে দেখো শপিং করে এনেছিলাম, তো তোমাদের সঙ্গে কারণবশত শেয়ার করতে পারিনি, ভেবেছি পরের একটা ব্লগে শেয়ার করব। আর ভেবেছিলাম একদম সামনাসামনি কথা বলেই শেয়ার করব, কিন্তু পাশেই যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে আর সেহেতু মানে মাইকের আওয়াজ গান চারিদিকে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি শেয়ার করতে পারলাম না। এখন আমার এই যে পেছনে ভয়েসটা দিতে হচ্ছে, এতে না আরও ভীষণ কষ্ট হয়ে যায়। যাই হোক, এইদিকে দেখো আমার লুকটা তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে। চুলটা কিন্তু ছেড়ে দিয়েছি, গরমে এখন চুল ছাড়তে ভীষণই অসুবিধা হয়, মানে ভীষণ পরিমাণে গরম পড়েছে হঠাৎ করে, মানে কি বলবো।
যাকে বলা হয় মানে এই যে গরমের শুরুতে এত পরিমাণে পড়েছে, মনে হচ্ছে গরমের পুরো মাঝামাঝি। যাই হোক, এই ব্লাউজটা তো এনেছি ফুল হাতা, আর দেখো পুরো একদম সুতোর কাজ করা, এতটা সুন্দর লেগেছে আমার ব্লাউজটা, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো না নিয়ে আর পারলাম না, খুবই কম প্রাইসেই পেয়েছি কিন্তু এতটা সুন্দর। আর আমি অনেক দিন ধরেই এই টাইপের জিনিস মানে ব্লাউজগুলো খুঁজছিলাম, তো দেখে আমার এতটা পছন্দ হয়েছে যে নিয়েই এসেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমরা তো জানোই আমার লাল কালারটা বিশেষ করে খুবই পছন্দ, মানে খুবই একটা প্রিয় কালার, আর সঙ্গে কিন্তু ব্ল্যাক কালারটাও ভীষণ ভালো লাগে। তো লাল শাড়িটা আজকেও পরেছি। আর একটা দেখো এই যে লাল জামদানি এনেছি, এটা কিন্তু যে বাড়িতে যাব সেখানে গিফট দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি আলাদা করে, আর তোমাদের খুলে দেখাচ্ছি না, কারণ খুললে পরে আবার মানে ই করতে হবে, ঠিক করতে হবে। তো এই যে লাল হলুদের ভেতর ছাপা একটা জামদানি এনেছি। তো আগে জানো তো এই শাড়িগুলো খুব মানে পরতো সকলে, এখনও পরে, কিন্তু এখন এই যে হ্যান্ডলুমের শাড়িগুলো বিশেষ করে খুব পরে। ওই শাড়িটা এনেছি যাদের বাড়িতে যাব তাকে দেওয়ার জন্য। আর সঙ্গে এই হ্যান্ডলুমটা এনেছি, এই শিউলি ফুল টাইপের যে ফুলগুলো মানে শাড়িগুলো বেরিয়েছে না, এগুলো আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, ভাবলাম তাহলে এই রং খেলার জন্য এটা আনা যাক। গিয়েছিলাম কিন্তু একটা শুধু শাড়ি কিনতে, এখানে দেখো দুটো দিন মানে তিনটে জিনিস নিয়ে এসেছি, আর সঙ্গে মামামেরও কিছু জিনিস নিয়ে এসেছি। তো শাড়িটা কেমন হয়েছে জানিও, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, কারণ আমার এই টাইপের শাড়িগুলো পরতেও বেশ ভালো লাগে আর আরামও আছে পরে। আর সঙ্গে মামামের জন্য এদিকে দেখো একটা এই যে গেঞ্জি এনেছি পিঙ্ক কালারের, এই গেঞ্জিগুলো ভীষণ ভালো সফট, আর সঙ্গে আর একটা স্যান্ডো গেঞ্জিও এনেছি। আর এখন যেহেতু প্রচণ্ডই গরম পড়ে গেছে আর সঙ্গে তো আরও গরম রয়েছে, তো সেই ক্ষেত্রে একটাই এনেছি। আবার তো সামনে চৈত্র মাসে কেনাকাটি করতে হবে, যেহেতু গরমের কেনাকাটি তো অবশ্যই করতে হবে। আর বাচ্চাদের সবসময় কিন্তু এক ড্রেস পরানো হয় না, কারণ ওদের শরীরটার মানে একটা ইয়ে আছে, গঠন আলাদা আলাদা এক এক সময় ইয়ে হয় বয়সের সাথে সাথে। তো সেই ক্ষেত্রে ওর জন্য একটা এনেছি, একটা গেঞ্জি মানে দুটো এনেছি, একটা ওই যে মানে টপ টাইপের এনেছি, আর একটা হচ্ছে ওই যে মানে ইয়ে স্যান্ডো গেঞ্জি এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখনও তো কেনাকাটি রয়েছে, টুকটুক করে সমস্ত কিছুই কেনা হবে। তো তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম, কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো চলে এসেছি সেই অনুষ্ঠান বাড়িতে বলতে, এই যে হচ্ছে আজকে একটা দাদা বৌদির হচ্ছে বিবাহবার্ষিকী, তো সেখানেই এসেছি, সমস্ত কিছু রেডি। আর এই যে দেখো এনার হচ্ছে বিবাহবার্ষিকী, এনার হাতে গিফটটা দিয়ে দিলাম। আবার বলছে কেন এসব আনার দরকার, বলো অনুষ্ঠান বাড়িতে এই গিফট না আনলে নিজের মনের ভেতরেও কেমন একটা খুঁতখুঁত হয়।
চলো তবে এদিকে গিফটটা দেওয়া হয়ে গেছে। আর এখানে তোমাদের সঙ্গে আর এদিন কিছুই শেয়ার করতে পারিনি, একবারে রং খেলার দিনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এদিকে কেক কাটিংও হয়ে গেছে, আর এইদিকে চলো পরের দিনের তোমাদের কিছু ক্লিপ শেয়ার করি।
তো বন্ধুরা এদিকে দেখো রেডি হয়ে গেছি। আর আগের দিন যে সুপার মার্কেট থেকে ব্লাউজটা এনেছিলাম সেটা পরেছি, আর শাড়িটাও পরেছি লাল কালারের। মামা সোনা ভাগ্নিও রেডি, আমরা পুরো রেডি। এই দেখো পুরো রেডি হয়ে গেছি। আজকে পুরো লাল আর সাদা সাদা পরেছি, নেবো ই মা। তো এই যে পরেছি, এখন যাব। এখন বাজতে গেল এই যে পৌনে মানে একটা। তো এখন যাব, দিদিও আসছে, ভাবলাম আমরা আগে আগে চলে যাই, নাহলে অনেক বেলা হয়ে গেছে। চলো যাওয়া যাক। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিয়ে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
আমাকে কেমন?
আর আমার মামাম বলছে ওকেও কেমন লাগছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন যাই। আর আমার মুখে এখনো রং মাখা হয়নি, সবাই মেখেছে, আমি এখনো মাখিনি, ওখানে গিয়েই মাখবো, দেখি কি হয়। চলো দেখি যাওয়া যাক।
আমি মাখিছি দেখো, চলো।
আর এইদিকে দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন ঘড়ি কাটাতে ওই প্রায় একটা বাজতেই গেছে, আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এইদিকে মামাম সোনাকে ওই যে যে টপটা কিনেছিলাম সেটা পরিয়েছি। আর দেখো একদম আবির মেখে লাল লাল হয়ে গেছে, মনে হচ্ছে ওই রং খেলেছে। আর আমরা কিন্তু এখনও আবির বা রং কিছুই মাখিনি, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে গিয়ে একদম ওখানে দেখি কাদের সঙ্গে দেখা হয়। আর এখানে দেখো কতই না দোকান বসেছে, কিন্তু একটা জিনিস বিশেষ করে এখানে খুবই রোদ, যেহেতু গরম তো পড়ে গেছে। আর মাঠটা দেখো তো কত বড়। আর এটা কিন্তু আমাদের স্কুল মাঠ, মানে আমি ছোটোবেলাতে এই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করতাম। তো সেখানেই এই অনুষ্ঠানটি হচ্ছে, তিন দিন ধরে হচ্ছে অনুষ্ঠান। আর আজকে হচ্ছে হোলি খেলা উৎসবে, মানে দোল উৎসবের আজকে মেইন অনুষ্ঠান। এখানে আজকে মানে অর্কেস্ট্রার হবে, সঙ্গে আরও ডান্সও হবে। তো সেই ক্ষেত্রে দেখো অনেক লোকজন। আর আমার মাম্মাম সোনা এখানে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে খাবার খেতে। আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম এই বছরটা বাবার বাড়িতে এসেই মানে দোল উৎসবটা কাটাবো, কারণ প্রতিবার আমাদের ওখানে, প্রতিবার বলতে আগের বছরও আমাদের ওখানেই ছিলাম, মানে বাড়িতেই ছিলাম। আর একটা দিন বছরে যদি একটু না বেরোই বা ভালো লাগে না, এই যে একটু মজা করতেই তো সবাই আসে। আর একটা দিনের মজায় কিন্তু আমরা খুবই খুশি হয়ে পড়ি, কি জানো তো, এই যে মজাটা কিন্তু সারা জীবনই মনে থাকবে। আর এই যে দেখো ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে আমার দিদি আসলো, আবার দিদির সঙ্গে দেখা হলো। তো এদিকে আমাদের দু বোনকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর দিদি এদিকে বলছে তোকে একটু রং মাখিয়ে দেবো। চলো তবে এখন এই যে রং মাখা হচ্ছে, এখনও তো মাখা হয়নি, তবে এখন দিদিকে মাখাবো, তারপরে আমি মেখে নেব।
আর এই রং খেলার দিন যদি রং বা আবির না মাখি তাহলে কি করে হয় বলো? আর মনেই হয় না যে রং খেলা। তো একদম রং তো মাখি না, আবির কিন্তু মাখতে বেশ ভালো লাগে। আর আমার সবথেকে প্রিয় কালার যেটা লাল, সেটাই মাখিয়ে দিয়েছে। আমি কিন্তু বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর এই যে হচ্ছে আমরা দু বোন, তো অবশ্যই জানিও কিন্তু দিদিকেও খুব খুব সুন্দর লাগছে, যেহেতু ও এমনিই অনেক সুন্দর আমার থেকেও। আমি তো একদমই কিছু না ওর পাশে, ও আমাকে আবার বলে যে তুই অনেক সুন্দর। এটা নিয়ে কিন্তু আমাদের ভেতর অনেক ইয়ে হয়। যাই হোক, এখন এই যে দেখো অনেক লোকজন দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাঠটা যেহেতু অনেক বড় মনে হচ্ছে ফাঁকা, কিন্তু ভীষণ পরিমাণে এখানে লোকজন এসেছে, আরও এখনও আসবে। আর এখনও তো কিছুই শুরু হয়নি, সবে নাচ হচ্ছে ওখানে হয়তো। আর এদিকে আমরা এখন ফুচকা খাচ্ছি, এখন যাব একটু বাড়ির দিকে, কারণ মাম্মাম সোনাও বাড়ি যাবে বলছে, আর সঙ্গে দিদিও বাড়ি যাবে, কারণ ও চলে যাবে। তার আগে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর এখানে জানো তো এই কাকিমাটা ভীষণ ভালো ফুচকা বানায় আমাদের এই বাড়ির পাশেই, তো সেখানেই এসে এই যে ফুচকা খেয়ে নিচ্ছি, তারপরে যাব বাড়ির দিকে। আর এই যে মাম্মাম সোনা ধরেছে বায়না, এখন খাবে রোল। ফুচকা খাওয়া হয়ে গেছে, রোল খাবে। আবার বায়না ধরেছিল যে ঘুগনি খাবে, তো ঘুগনি দিইনি গরমে, বলছে রোল খাবে, একটা রোল কিনে দিয়েছি, পুরোটা তো খেতে পারবে না, এটা যদিও পরে আমাকেই খেতে হবে। চলো তবে এদিকে দুই মাম্মাম এই যে বাড়িতে এসেছি, আর দেখো ছোট্ট মাম্মামকে আমি রং মাখিয়ে দিয়েছি, কি অবস্থা হয়েছে। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। দুদিন আগে একটা কমেন্ট করেছে মল্লিকা বিশ্বাস নামে দিদিভাই বা বোন, আমাকে কমেন্ট করেছে তোমার বাড়িতে যাব আর তোমার বাড়িতে গিয়ে তোমার হাতের রান্না খাবো। অবশ্যই এসো আমাদের বাড়িতে, আমার তো ভীষণ ভালো লাগে জানো তো। এই যে যদি কেউ বলে তোমার ভিডিও দেখি বা তোমার বাড়িতে যাব, ভীষণ ভালো লাগে, অবশ্যই এসো কিন্তু। আর তুমি যদি কমেন্টে এই যে রিপ্লাই দিয়েছি যদি দেখে থাকো ভিডিওটি, সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানিও। আরও তোমাদের কমেন্ট রয়েছে, কারণ তোমাদের সঙ্গে দুদিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি জানো তো, একদমই মন মেজাজটা ভালো ছিল না বলতে, বাবার বাড়িতে গিয়ে তারপরে এসে গরমে একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম সেই ক্ষেত্রে। এদিকে দেখো এখন এই যে বাড়ি থেকে আবার এসেছি, আর এসে একটু নাচ মানে হচ্ছে সেটা দেখছি, আর সঙ্গে আমরাও একটু মজা করছিলাম, কারণ এই দিনটা সবারই মানে একটা মানে মজার দিন যাকে বলা হয়, খুবই মানে ভালো লাগছে। এই মজাটা কিন্তু সারা জীবনই খুব মনে থাকবে। সঙ্গে সুস্মিতা কমেন্ট করেছে খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য আর ভিডিওটি দেখার জন্য।
সঙ্গে প্রিয়াশ্রী নামে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে যে সত্যি আমরা গৃহবধূরা যদি একটু হিসাব করে চলি তাহলে মাসের শেষে আমাদের কিছুটা টাকা বেঁচে যায়। আর তোমার বন্ধু হলাম, পাশে থাকবো। তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ গো, এই যে তুমি যে কথাটি বলেছো একদম সত্যি। আর আমরা যদি এই হিসাব করে চলি তাহলে কিন্তু আমাদেরই অনেকটা উপকার হয়। সঙ্গে হ্যাপি নামে আরেকটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, আমার নাম হ্যাপি আর আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে আরেকটি জিনিস লিখেছো, সেটা হচ্ছে তোমার সঙ্গে আমার অনেক মিল আছে। এই যে সত্যি ভীষণ ভালো লাগলো তোমার কথাটি শুনে। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এইদিকে দেখো এই যে তারপরের দিন হোলি খেলার দিন তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। এদিকে দেখো পরের দিন এই যে মানে শনিবারের দিন এই যে সকালবেলা রান্নাবান্না করছি, রান্নাঘরে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এদিকে আলুটাও কেটে নিয়েছি। এখন রান্নাবান্না করে আবার বের হব। আর আজকের ভিডিওতে একটু ভয়েসে মানে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ আমি সকালবেলা ভিডিও ভয়েস দিচ্ছি, চারিদিকে অনেক আওয়াজই হচ্ছে কিন্তু। সঙ্গে রিনা নামে আরেকটা বনবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি যে ভিডিওতে আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো আমি খুব খুশি হয়েছি, আর তোমার প্রতিটা ভিডিও দেখি, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর কমেন্ট করার জন্য। কি জানো তো, আমি চেষ্টা করি তোমাদের প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই দিতে, কিন্তু মাঝে মাঝে হয়ে ওঠে না। আর যেহেতু কয়েকটা দিন ভিডিও দেওয়া হয় না, সেহেতু তোমাদের কমেন্ট অনেক জমেও রয়েছে। সঙ্গে ঝুমা নামে আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি প্রথম দেখছি, তবে তোমার গলার স্বরটা অনেক সুন্দর, ঈশ্বরের কাছে কামনা করি তুমি অনেক বড় হও। অসংখ্য ধন্যবাদ দিদিভাই বা বোন, এই যে তুমি যে কমেন্টটা করেছো অনেকটা ভালো লাগলো। আর তোমাদের এই ভালোবাসার জন্যই তো বলো এতটা সারাদিন কষ্ট করে ভিডিও শ্যুট করা, তোমাদের এই কমেন্টগুলো পড়তে যে কি ভালো লাগে সেটা কি বলবো। যাই হোক, তোমার কমেন্টটা পড়ে ভীষণ ভীষণ ভালো লাগলো কিন্তু। এদিকে দেখো চিকেন বলতে আজকে একদম দেশি মুরগি আনা হয়েছে, যেহেতু রং খেলার দিন এতটা মানে খাটাখাটনি করে আর চিকেনটা আনতে বারণ করেছিলাম মাকে, তো এদিকে আজকে হচ্ছে দেশি মুরগির মাংস আর সঙ্গে ভাত। তো এটা রান্নাবাড়ি করে যাব বাড়ির দিকে, কারণ অনেকটা দিন হয়েছে, দুটো দিন এসেছি। আর এইদিকে দেখো মাম্মাম সোনা কি করছে।
তুমি তুমি বাড়ি যাবে না?
যাবো এখানে।
কখন যাবে? আমি রান্না করছি তো তোমার জন্য। কি রান্না করছি জানো?
মাংস।
মাছু খাবে তুমি?
ওকে, হ্যাঁ মাছি।
মাছিমণি এনেছে।
ও
যাও দিদিকে ডেকে নিয়ে আসো, যাও মিতু দিদিকে যাও, যাও ডেকে নিয়ে আসো, এখানে খুব গরম, যাও
মা তোমার করে দিদি তো কাজ কাজ করছে এখানে।
যাও যাও ডেকে নিয়ে এসো, বলো মা ডাকছে চিকেন খেতে, যাও দৌড় দাও দৌড় দাও, হবে হয়ে গেছে চিকেন কষা, যাও যাও ডেকে নিয়ে আসো।
দাঁড়া, তোমার তোমার না হয়নি।
এদিকে দেখো মাংস রান্না হচ্ছে, মামাম তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ চিকেনটা খেতে বিশেষ করে ও খুব ভালোবাসে। আর তোমাদের আজকে বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আর ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানিও। চলো তবে এদিকে প্রায় রান্নাবান্না এখনও একটু বাকি রয়েছে, রান্নাবাড়া সেরে যেতে হবে বাড়ির দিকে, কারণ বাড়িতেও কেউ নেই, তোমাদের দাদাভাই একা রয়েছে। আর আমার না গেলেই বা কী করে হবে, মামামের পড়াশোনা আর একজন গৃহবধূ বিয়ের পর কিন্তু একজন মেয়ে, সে যে কিন্তু বাবার বাড়িতে ওই যে একটা রাত দুটো রাত তিনটে রাত তার বেশি মনে হয় থাকতে ইচ্ছা হয় না, কারণ নিজের একটা সংসারের মায়া আছে। আর বাবার বাড়ি যত ভালোই হোক না কেন কিন্তু একটা সাধারণ গৃহবধূর নিজের সংসারটা কিন্তু তার কাছে স্বর্গ, সেটা কম হোক বা ছোট্ট হোক বা বেশি হোক বা যাই হোক না কেন, সে তার কাছে কিন্তু তার সংসারটাই সমস্ত কিছু। আর আমার সংসারটা আমার কাছে যতটুকুই হোক না কেন আমার কাছে অনেকটা। তো চলো তবে এইদিকে রান্না বাড়া প্রায় শেষ হয়ে গেছে, আর এদিকে কষানো মাংস দিয়েছি, ওরা বসে খাচ্ছে। তবে সকাল থেকে অনেক কাজবাজ হলো, এদিকে রান্নাবান্নাও শেষ হয়েছে, এখন যাব বাড়ির দিকে। ব্লগটি আর বেশি বড় করব না, সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো।